শুনতে থাকুন md Azharuddin এর কণ্ঠ থেকে সুন্দর একটি গজল।
পবিত্র নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অতি মূল্যবান কথাই কবি লিখছেন শোন। ও কোকিলা বল্লা রে তুই কার প্রেমে মধুর সুর দিশরে ঢেলে তোরি গানে। ও কোকিলা বল্লা রে তুই কার প্রেমে মধুর সুর দিশরে ঢেলে তোরি গানে। ও কোকিলা বল্লা রে তুই কার প্রেমে মধুর সুর দিশরে ঢেলে তোরি গানে। কার ওসিলায় এত সুর ছলকায় মন এ হারায় নূর মদিনায়। কামলি বালার নামে দরুদ পড়িস বাগিচায়, ও গো কামলি বালার নামে দরুদ পড়িস বাগিচায়। ও কোকিলা বল্লা রে তুই কার প্রেমে মধুর সুর দিশরে ঢেলে তোরি গানে। অতি মূল্যবান কথায় দরুদ শরীফ সম্পর্কে লেখক কি লিখছেন শোন। গুন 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 ভ্রমর ফুলের আলাপনে, গুন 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 ভ্রমর ফুলের আলাপনে, বলে যে পড়ে দরুদ নবীর নামে, বলে যে পড়ে দরুদ নবীর নামে, কবু হবে না সে জাহান্নামে। মাওলা তা লিখে দিল পাক কুরআনে, মাওলা তা লিখে দিল পাক কুরআনে। দরুদ পড়ে কিশোর ধরে পুষ্পলতায়, দরুদ পড়ে ঝর্ণা ঝরে প্রেমের ধরায়, কিশোর তুলে দুলে দুলে ওই মোহনায়, নবী নবী ধ্বনি তোলে প্রেমের ছোঁয়ায়। মনের আশা ভালোবাসা তোমারই প্রেমে নয় নিরাশা, মনের আশা ভালোবাসা তোমারই প্রেমে নয় নিরাশা। স্বপ্ন দেশে দাও না দেখা মনের আঙিনায়, ও গো স্বপ্ন দেশে দাও না দেখা মনের আঙিনায়। ও কোকিলা বললা রে তুই কারি প্রেমে মধুর সুর দিশে ঢেলে তোরি গানে, মধুর সুর দিশে ঢেলে তোরি গানে। অতি মূল্যবান কথায় আমার আপনার নবী সম্পর্কে লেখক লিখছেন, আল্লাহ পাক আমার আপনার নবীকে শ্রেষ্ঠ নিখুঁত নির্ভুল নবী করে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। অতি মূল্যবান কথায় কবি লিখছেন শোন। হয়নি হবে না মোর নবীর মতো, হয়নি হবে না মোর নবীর মতো, আছে বা আসুক দুনিয়াতে যত, আছে বা আসুক দুনিয়াতে যত, মোহাম্মদি ধ্বনি তোলে উম্মত কত, পার হবে পুল সিরাত লাখো লাখো, পার হবে পুল সিরাত লাখো লাখো। মধুমাখা কি যে রাখা ওই নামেতে, পথ হারালে দিশা পাবি আধারিতে। আরশ পাকে খোদার পাশে যে নাম লেখা রয়, ওই নামের ওসিলাতে দোয়া কবুল হয়। যাকে না কেটে জীবন আমায় পড়িয়া দরুদ নবী গো তোমায়, যাকে না কেটে জীবন আমায় পড়িয়া দরুদ নবী গো তোমায়। তোমার নামে পাই যে খুঁজে মৌসুমি বাগান, ও গো তোমার নামে পাই যে খুঁজে মৌসুমি বাগান। ও কোকিলা বললা রে তুই কারি প্রেমে, মধুর সুর দৃশ্যে ঢেলে তোরি গানে। শেষ কথার মাধ্যমে গভীর মনে আর্য তামান্না খায়লাত কবি লিখছেন স্টোর। মায়াবী রূপে তুমি সবার সেরা, মায়াবী রূপে তুমি সবার সেরা, তোমারি পরশ পেয়ে ধন্য ঘেরা, তোমারি পরশ পেয়ে ধন্য ঘেরা। ডুবিলে গোনার অতল গভীরেতে পাওয়া যায় নাজাত তোমার সাফায়াতে, পাওয়া যায় নাজাত তোমার সাফায়াতে। লেখেন কবি জাহাঙ্গীর ও গোরাব্বানা, এ জীবনে দেখিতে চাই সোনার মদিনা। কবুল করো তুমি আমার মনের বাসনা, মেটাতে পারি যেন আমার কামনা। মনে মনে হানি মনে তোমারই সনে প্রতিক্ষণে, মনে মনে হানি মনে তোমারই সনে প্রতিক্ষণে। দোয়া করি রওজা নবীর আমায় দেখাও না, ও গো দোয়া করি রওজা নবীর আমায় দেখাও না। ও কোকিলা বল না রে তুই কারি প্রেমে, মধুর সুর দৃশ্যে ঢেলে তোরি গানে, মধুর সুর দৃশ্যে ঢেলে তোরি গানে, মধুর সুর দৃশ্যে ঢেলে তোরি গানে।